হ্যালো, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগত জানাই আজকের ভ্লগে। newyork ট্যুরের আজকের দিনের প্রথম অংশটুকু আমি আগের ভ্লগে শেয়ার করেছিলাম, সেটা ছিল স্ট্যাচু অব লিবার্টির vlog, আর বাকি অংশটুকু এই ভ্লগটিতে শেয়ার করব। স্ট্যাচু অব লিবার্টি থেকে ঘুরে এসে এখন আমরা যাচ্ছি ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, 9/11-তে যে বিল্ডিং দুটির ওপর অ্যাটাক করা হয়েছিল সেই জায়গায়। আর 9/11-এর মিউজিয়ামটিতেও যাব, তারপর যাব ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে। ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে মোট 104টি ফ্লোর আছে। তো ওখানের ওয়ান ওয়ার্ল্ড অবজারভেটরির টিকিট আমাদের আগে থেকেই বুক করা আছে, আর ওখান থেকে পুরো newyork শহরটিকে দেখা যায়। আমরা আর চলেই এসেছি ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের কাছাকাছি। সামনেই পড়েছে ম্যাপটি। ম্যাপটাতে সবাই একবার করে চোখ বুলিয়ে নিলাম। অচেনা এই জায়গাগুলোকে চিনতে ভীষণভাবে সাহায্য করে ম্যাপই, তাই ছোট্ট করে একটা ভিডিওও নিলাম যাতে কোথাও কোনো অসুবিধায় পড়লে ভিডিওটি একবার অন করে দেখে নিতে পারি। চারিদিকে দেখুন কত বড় বড় বিল্ডিং। আমরা এলাম ওই সাইডটি থেকে, এবার আমরা যাব এই দিকে। এই সামনে যেটিকে দেখছেন এটা হচ্ছে oculus. আসলে এটা একটা মেট্রোর সাবওয়ে স্টেশন। 2001 সালের 11ই সেপ্টেম্বরের ঘটে যাওয়া সেই ভয়াবহ কাহিনীটা শুনলে এখনও সত্যিই গায়ে কাঁটা দিয়ে ওঠে। সেপ্টেম্বরের 11 তারিখের সকালে ঘটেছিল দুর্ঘটনাটি। আল কায়েদার 19 জন টেরোরিস্ট 4টে কমার্শিয়াল প্লেনকে হাইজ্যাক করেছিল। তারপর হাইজ্যাকাররা দুটি প্লেনকে টুইন্স টাওয়ারের ওপর ক্র্যাশ করেছিল, যেগুলি ছিল ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। আমরা এখন সেই গ্রাউন্ড জিরোতেই দাঁড়িয়ে রয়েছি। সেদিনের সেই দুর্ঘটনায় ভেঙে যাওয়া দুটি বিল্ডিংয়ের মধ্যে এটি হচ্ছে একটি। এই জায়গাটিতেই ছিল সেই বিল্ডিংটা, আর অন্যটি রয়েছে ওই সাইডে। কি বিশাল এরিয়াটা দেখুন। এই জায়গাটিকে এরকমভাবে বড় ফোয়ারার মতন করে রেখে দেবার একটাই উদ্দেশ্য, সেদিনের দুর্ঘটনায় যারা প্রাণ দিয়েছিলেন তাদের উপস্থিতিটা যেন আমরা অনুভব করি। সেদিনের দুর্ঘটনায় যারা মারা গিয়েছিলেন তাদের নাম এই চারিদিকের দেওয়াল জুড়ে লেখা রয়েছে। বহু মানুষ আসেন এই জায়গাটিকে দেখার জন্য। আজও দেখুন কত মানুষ এসেছেন, কত মানুষ এসে স্মৃতিচারণা করছেন। কেউ আবার তার নিজের মানুষটির নামের উপর একটি করে ফুল রেখে দিয়ে যাচ্ছেন। আর এই যে দেখুন সামনেই রয়েছে একজন ভারতীয়র নাম। এই দেশীয়দের সাথে সাথে কত ভিন্ন দেশীয় মানুষের নামও রয়েছে এই জায়গাটিতে। এটি হচ্ছে অপর বিল্ডিংটি। এখানেও আর নতুন করে বিল্ডিং করা হয়নি, একই রকমভাবে সংরক্ষণ করা রয়েছে। সেদিনের সেই দুর্ঘটনায় একসাথে প্রায় 3000 মানুষ মারা গিয়েছিলেন। ওটাই ছিল আমেরিকার মাটিতে একদিনে সব থেকে বেশি মানুষ মারা যাবার ঘটনা। তাছাড়াও আহত হয়েছিলেন আরও কত গুণ মানুষ।
আর জানেন তো, worldtradecenter-এর যে আসল ভিত, সেগুলো নিচে খুব সুন্দর করে সংরক্ষণ করা আছে মিউজিয়ামের মধ্যেই। চারিপাশে কত গাছপালা দিয়ে ঘেরা দেখুন। এই যে এখানে এত গাছপালা দেখছেন, কিন্তু কোথাও এক টুকরো পাতাও পড়ে নেই। এখানকার কর্মীরা সর্বদাই ব্যস্ত জায়গাটিকে সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। দেখুন কত গাছ, তবুও দেখুন নিচে কোথাও এক টুকরো পাতা পড়ে নেই। চলুন এবার যাব 9/11-এর মিউজিয়ামটিতে। ওই দিনের ঘটনার নানান তথ্য কাহিনী সব কিছু একবার সামনে থেকে গিয়ে দেখে আসি। প্রথমেই লেখা রয়েছে ওই দিনের ঘটনার বিস্তারিত সব কিছু, আর সাথে হাইজ্যাক করা প্লেন দুটির অবস্থান। সব থেকে বড় যে বিল্ডিং দুটিকে দেখছেন, ওই দুটিকেই অ্যাটাক করা হয়েছিল। এই ছবিটিতে দেখুন আরও ভালোভাবে বোঝা যাচ্ছে ওই দুটি হচ্ছে টুইন্স টাওয়ার, আর ওই যে ছবিটি দেখলেন ওটা হলো ওই দিনের ঘটনার সময়ের ছবি। এটি হচ্ছে বিল্ডিং এর বড় বিম, সেদিনের দুর্ঘটনায় কিভাবে দুমড়ে মুচড়ে গেছিল দেখুন। আর এই যে চারিপাশের দেওয়ালগুলো দেখছেন, এগুলো হচ্ছে ওই বিল্ডিং এর আসল ভিত। সেদিনের সেই ঘটনায় উদ্ধারের কাজে যারা হেল্প করেছিলেন, ওই পিলারটির মধ্যে সেগুলি লেখা রয়েছে। ওই বিল্ডিং এরই একটি পিলার হচ্ছে এটি। সিঁড়িটিও দেখুন কি সুন্দর করে সংরক্ষিত রয়েছে। মিউজিয়াম থেকে বেরিয়ে সবাই মিলে হালকা করে একটু টিফিন করে নিলাম। এবার আমরা এখান থেকে যাব oneworldobservatory-তে। আর বাচ্চাগুলোকে দেখুন সামনে কতগুলো পায়রা পেয়েছে, ওদেরকে এখন খাওয়াতে শুরু করে দিয়েছে। সামনে ডান দিকে যে বড় বিল্ডিংটাকে দেখছেন সব থেকে, ওটাই হচ্ছে ওয়ান worldtradecenter, নিউ ইয়র্কের সব থেকে উঁচু বিল্ডিং। আমরা এখন ওয়ান ওয়ার্ল্ড অবজারভেটরিতে চলে এসেছি। এখান থেকে আমরা এখন লিফটে করে যাব একদম 102 ফ্লোরে। চলুন আমরা এখন লিফটে চেপে পড়েছি। সামনেই দেখুন কত ফিটে যাচ্ছে সেটা দেখাচ্ছে। আর এই যে 102 ফ্লোর পর্যন্ত যাব, এটা মাত্র 47 সেকেন্ডে। আর এয়ার প্রেশারের জন্য কানটা যে একটু বন্ধ হয়ে যেতে পারে সেটা ওনারা লিফটে ওঠার আগেই বলে দিয়েছেন।
Welcome to oneworldobservatory.
আমরা এখন পৌঁছে গেছি 102 ফ্লোরে, আর উচ্চতাটা দেখালো 1250 ফিট। এখনও 2 ফ্লোর মতন যাওয়া বাকি আছে, ওটা সিঁড়ি বেয়ে যেতে হবে। এখানে অল্প সময়ের জন্য একটা থিয়েটার মতন দেখাবে newyork শহরটিকে নিয়েই, তারপর আমরা যাব আরও 2 ফ্লোর ওপরে। newyork শহরটিকে নিয়ে ছোট্ট মতন একটু ভিডিও দেখালো। তো চলুন, হয়ে গেছে দেখা, এবার ওপরে যাই। এখান থেকে আরও 2 ফ্লোর ওপরে। এবার আমরা একদম টপে পৌঁছে গেছি। এখান থেকে newyork শহরটির 360 ডিগ্রি ভিউ দেখা যাবে। কি অপূর্ব লাগছে দেখুন বাইরেটা এখান থেকে দেখতে, সত্যি আমেজিং একটা ভিউ। আকাশের ওপর দাঁড়িয়ে newyork শহরটিকে দেখছি এরকম লাগছে। কাঁচের ভেতর থেকে হলেও পুরোটা বেশ ভালোই স্পষ্টভাবে দেখা যাচ্ছে, যদিও ফটো বা ভিডিওতে একটু রিফ্লেকশন আসছে, কিন্তু সামনে থেকে দেখতে সত্যি বলছি একদম অপূর্ব লাগছে। একদম মাঝে যে বিল্ডিংটা দেখছেন, যার উপর একটু চূড়া আছে, ওটা হচ্ছে এম্পায়ার স্টেট বিল্ডিং। ওখান থেকেও 360 ডিগ্রি ভিউ দেখা যায়। ওই বিল্ডিংটাতেও আমরা যাব, তবে সেটা আর আজকে না, পরের দিন। নিচে যে নদীটিকে দেখছেন এটা হচ্ছে হাডসন নদী। আর হাডসন নদীর এই যে ডান দিকটা দেখছেন, এই জায়গাটির নাম হচ্ছে লোয়ার ম্যানহাটন। দাঁড়ান এই সাইডটা একটু দেখাই। মাঝের এই গোল আকৃতির মতন চারিপাশটাও ঠিক এরকমই গোল, আর সেই সাথে চারিদিকটা আবার কাঁচ দিয়ে ঘেরা। তো যেদিকেই তাকাচ্ছি এই শহরের কোনো না কোনো কোণা দেখতে পাচ্ছি।
এই যে পাশাপাশি দুটো ব্রিজকে দেখছেন, ওই দিকেরটা হচ্ছে ব্রুকলিন ব্রিজ আর এই সামনেরটা হচ্ছে ম্যানহাটন ব্রিজ। এখান থেকে বোটগুলোকে ঠিক কত ছোট ছোট লাগছে দেখুন। সকালে আমরা ওই বোটে করেই স্ট্যাচু অফ লিবার্টিতে গেছিলাম। ওগুলো কিন্তু আসলে অনেক বড়, যদিও এতটা উপর থেকে তো ছোট ছোট লাগারই কথা। ব্রুকলিন ব্রিজের ওই সাইডটার নাম হচ্ছে কুইন্স। এখান থেকে নিচের রাস্তাগুলোকে দেখুন কেমন লাগছে, একদম সরু সরু, তার উপর গাড়িগুলো একদম ছোট্ট ছোট্ট, দেখাই যাচ্ছে না, পিঁপড়ের থেকেও ছোট লাগছে। এই দিকটাই হচ্ছে নিউ ইয়র্কের শেষ প্রান্ত। ওই যে দূরে আইল্যান্ডটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে গভর্নর আইল্যান্ড, আর ঠিক ওই সাইডে রয়েছে লিবার্টি আইল্যান্ড। লিবার্টি আইল্যান্ডের ওই দিকটা পড়ে যাচ্ছে আটলান্টিক ওশিয়ান। অনেক আগে স্ট্যাচু অফ লিবার্টি লাইট হাউসের কাজ করত। কেমন লাগছে?
দারুণ, একদম আটলান্টিক ওশান দিকে দেখা যাচ্ছে। তুমি দেখছো ওই এই যে রিভারটা এখানে শেষ হচ্ছে, ওই যে ব্রিজটা, ওই দিকটা হচ্ছে আটলান্টিক ওশান। এখান থেকে সমুদ্র, মানে আটলান্টিক ওশান শোর।
পড়ন্ত সূর্যালোকে এই জায়গাটিকে কি অপূর্ব লাগছে দেখুন। আর এই যে দূরে বিল্ডিংগুলো দেখছেন, সামনেই দেখুন H&M লেখা, ওই জায়গাটি হচ্ছে টাইমস স্কোয়ার। ওখানেও আমরা পরের দিন যাব, আজকে আর না। এই জায়গাটিকে তো বুঝতেই পারছেন, একটু আগেই আমরা ঘুরে এলাম ওখান থেকে, 9/11। চলুন আর বেশিক্ষণ থাকা যাবে না এখানে, বেশ অনেকটাই সময় কাটালাম, এবার ফিরতে হবে। এখন 8টা মতন বেজেও গেছে। দেখে মনে হচ্ছে অন্ধকার হয়নি, কিন্তু আসলে 8টা মতন বেজে গেছে, এখনও সূর্যাস্ত হয়নি বলে। এখান থেকে বেরিয়ে ডিনার করে নেব, তারপর একদম সোজা হোটেল।
এই জায়গাটিকে বুঝতে পারছেন, এটা হচ্ছে সেই আসার সময় দেখেছিলাম oculus metro সাবওয়ে স্টেশন। আমরা এখন ওই ভেতরটাতেই রয়েছি। চারিদিকটা দেখুন কি সুন্দর লাগছে, ওপর থেকেও যতটা সুন্দর ছিল ভেতর থেকেও দেখুন কতটা সুন্দর। তো চলুন ভিডিওটাও আজ এই পর্যন্ত। আজকের vlog কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব শিগগিরই পরের আরেকটি vlog নিয়ে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর Bengali in America র নতুন আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন।